আবে ইদলা, গতকাল তোকে বলেছিলাম গোপালের দোকানের ধারগুলো শোধ করে দিতে, দিয়েছিস?
আমি গেছি, কিন্তু ও গোপালদা তো মারলো।
আবে এই শালা কাদামুখে, তোকে না পাঠালেই ভালো হতো, এখন আবার কাকে দিয়ে টাকা পাঠালো?
তুই চুপ কর, সব দোষ আমাকে দিবি। আমি না গেলেই ভালো হতো।
এই মারামারি করিস না তো, আগে প্ল্যান করি কি করা যায়।
ঠিক আছে, কি বলছিস বল।
ওলে বাবা বালে, কি একটা চলে গেল রে।
এই আমার মনে হচ্ছে তো ভূত, ভয়ে গা কাঁপছে রে।
ওরে বাবা, তুই আবার নাটক শুরু করলি? আবে থাম, দেখি ওখানে কি আছে।
ভূত ভূত না রে, মনে হয় শিয়াল।
চুপ শালা তোতলা, চল কাছে যাই।
আবে এটা তো ব্যাগ, ভেতরে কি আছে দেখি।
সাবধানে খোল, যদি পম হয়।
আরে হ্যাঁ, বম হলো তো আমরা সব পটাশ।
আবে থাম তো, আগে খুলি, তারপর দেখি ভিতরে কি আছে।
আবে শালা, এতে তো কিছুই নাই, শুধু ছিঁড়া মাল ভরাবে।
ব্যাগ ছুঁয়ো না।
ওরে বাবা রে, আমি আর এখানে থাকবো না রে। আমি আর কারোর সঙ্গে থাকবো না, না হলে সব দোষ আমার ওপরেই চাপবে।
ওরে বাবা, তুই আবার নাটক শুরু করলি? আবে থাম, আগে কাছে যাই, দেখি ওখানে কি আছে।
সুমন ভাই, রাগ করিস না, তুই ছাড়া আমরা পাগল হয়ে যাব।
চুপ কর শালা তোতলা, তুই কথা বললে আমার মাথায় আগুন লেগে যায়।
আবে শালা প্যান প্যান করিস না তো, শালা যখন তখন কানতে লাগে রে।
ওই দেখ, ওখানে ধোঁয়া উড়েছে রে। আবে শালারা চল পালাই, না তো কি করতে যে কি হয়ে যাবে।
আবে শালারা থাম থাম, কাছে গিয়ে দেখি ওখানে কি আছে। ফালতু ফালতু আমরা ভয়ে দৌড় দিচ্ছি কেন?
তাই তো।
আরে এটা তো রান্নার হাঁড়ি রে, কে এখানে আবার রান্না করছে?
আমি খাবো, খিদে লেগেছে।
এ শালা রান্না দেখলেই খাবো খাবো করে। আবে আগে দেখি এতে কি আছে।
কে তোমরা? আমার হাঁড়ি দেখছো কেন?
আরে ভাই তুই কে? আমরা তো তোকে ভূত ভেবে ভয়ে মরছিলাম।
এই, তুই এমন জায়গায় রান্না করছিস কেন?
আমি গবেষণা করছি বাইরে ভাত রান্না করলে তাড়াতাড়ি হয় কি না, কিন্তু কেউ আমার ব্যাগ চুরি করেছে।
তুমি থামো, একটা ব্যাগ ওইখানে পড়ে আছে, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
ধন্যবাদ রে বাবু, তোমরা ভালো সৎ ছেলে।
তুমি জানো না আমরা সবাই ঝামেলাবাজ?
আমাদেরকে ছাড়া পাড়ায় কারোর সুখ নেই।
হ্যাঁ বে তোতলা, তুই ঠিকই বলেছিলি। চল এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি, না হলে আবার কি করতে কি হয়ে যাবে।